ভালোবাসার আসল গল্পগুলো যেন কখনোই শেষ হয় না, সেগুলো শুধু মানুষের হৃদয়ে লুকিয়ে থাকে। এটাই এমন এক গল্প দুজন মানুষের, যারা একে অপরকে ভীষণ ভালোবাসলেও শেষ পর্যন্ত একসাথে থাকতে পারেনি। তাদের প্রথম দেখা, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম। তাদের প্রথম দেখা হয়েছিল একেবারেই হঠাৎ করে। এক বৃষ্টির বিকেলে বাসার ভেতরে জানালার পাশে বসেছিল সে, আরেকজন চুপচাপ দাঁড়িয়েছিল ভিড়ের মধ্যে। চোখে চোখ পড়েছিল কয়েক সেকেন্ডের জন্য। সেই কয়েক সেকেন্ডেই যেন পুরো পৃথিবী থেমে গিয়েছিল। দিন যেতে না যেতেই কথা বাড়ল, ভালোবাসা বাড়তে থাকলো। ফোন, মেসেজ, একসাথে হাঁটা, আরও তাদের প্রতিটি ছোট ছোট মুহূর্ত যেন এক একটা সুন্দর গল্প হয়ে উঠল। ওরা একে অপরকে স্বপ্ন শোনাতো, ভবিষ্যৎ নিয়ে ভাবতো আর ভাবতো, যদি সারা জীবন একসাথে থাকা যেত কতই না সুন্দর হইতো আমাদের জীবন। বাধা, কিন্তু জীবন তো সবসময় মনের মতো চলে না। ছেলেটির পরিবার বলল, এই মেয়েটি আমাদের মানায় না। মেয়েটার পরিবারও চাইল না ওর সাথে বাকিটা জীবন কাটাতে। তাদের ভালোবাসা যতটা সত্য ছিল, সমাজের চোখে তা ছিল শুধু একটা ভুল। ভালোবাসাই বিচ্ছেদ। শেষবার তারা দেখা করলো একটা পার্কে। দুজনেই জানতো এটাই শেষ দেখা তাদের। মেয়েটার চোখ ভিজে গিয়েছিল কান্নায়। ছেলেটা শুধু একটা কথাই বলেছিল, তুমি যদি সুখে থাকো সেটাই আমার সবচেয়ে বড় ভালোবাসা, সেটাই আমার সুখ। আর কোনো কথা হয়নি, শুধু কান্না আর নীরবতা। আজও তারা দুজন বেঁচে আছে, হয়তো আলাদা শহরে, হয়তো আলাদা মানুষের সাথে, কিন্তু মনের ভেতরে এখনো একে অপরের নামটা আছে, যেটা মুছে ফেলা এখনো সম্ভব হয়নি। ভালোবাসা সবসময় একসাথে থাকার নাম নয়। কখনো কখনো ভালোবাসা মানে চুপচাপ দূর থেকে কাউকে দেখে সুখী হওয়া। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, সত্যিকারের ভালোবাসা কি সবসময় একসাথে থাকা সম্ভব, নাকি ভালোবাসার মানেই ত্যাগ? অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।